দুইজন পাঁচজন অমুসলিম হিন্দু যদি কোনো দোষ করে থাকে, সেটা গোটা হিন্দু জাতের উপর আমরা কখনো প্রয়োগ করতে পারি না। আবার কোনো জায়গায় কোনো দুই একজন মুসলিম যদি কোনো অপরাধ থাকে, তাহলে গোটা মুসলিম জাতির উপরে এই অপরাধ চাপিয়ে দেওয়া ঠিক নয়। আর এটাই কিন্তু হয়ে থাকে। আপনারা যদি সঠিক বিচার তুলে না ধরতে পারেন, তাহলে মুসলিমরা আস্থা রাখতে পারবে না। যখনই আস্থা রাখবে না, তখনই কিন্তু নিজ হাতে বিচার তুলে নেয়, আইন নিজের হাতে তুলে নেয়। এজন্য আমাদের বিচারের বিচার ব্যবস্থার প্রতি যদি আস্থাশীল আমরা হতে পারি, এমন কাজ করবেন যাতে মুসলিমরা আপনাদের উপর আস্থাশীল হয় এবং আপনাদের বিচারের উপরে তারা সন্তুষ্ট থাকে। ইসলাম সবসময় সহনশীলতায় বিশ্বাসী, ইসলাম সবসময় শান্তিতে বিশ্বাসী, ইসলাম মানুষকে শান্তিতে থাকা শিক্ষা দিয়েছে।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সহ বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম প্রিয় নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আমরা আজকে লাইভে আছি, দেশ বিদেশে যে যেখানে আছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা আমাদের হৃদয় রক্তক্ষরণের সৃষ্টি হচ্ছে সৃষ্টি হচ্ছে সেজন্য আজকে বিষয়টি নিয়ে লাইভে আসলাম। বিষয়টি হলো যে আমরা গত কয়েকদিন আগে থেকে দেখছি যে গত কয়েকদিন আগে একটা হিন্দু ধর্মাবলম্বীদের একটা মন্দিরে আগুন দেওয়া হয়েছে। কে বা কারা আগুন দিয়েছে সেটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে দুইজন মুসলিম যারা সেখানে একটা বিল্ডিংয়ের কর্মচারী হিসেবে বা মিস্ত্রি হিসেবে কাজ করছিলেন, সেই কর্মচারীদের উপর তারা আক্রমণ করে এবং দুইজন মুসলিমের তাজা প্রাণ ঝরে যায়। এই বিষয়টি অত্যন্ত এই বিষয়টিকে কেন্দ্র করে আমরা যারা মুসলিম আছি তারা অবশ্যই আমাদের হৃদয়ে রক্তক্ষরণের সৃষ্টি হয়েছে, আমরা অত্যন্ত মর্মাহত। প্রথমত আমি বিষয়টি নিয়ে যেটা বলতে চাই আপনাদের সামনে, যে আসলে আমরা বাংলাদেশে আমাদের মুসলিম অধ্যুষিত দেশ, আমরা দাবি করি যে বাংলাদেশে নব্বই পার্সেন্টের বেশি আমরা মুসলিম বসবাস করি।
এবং অমুসলিমরা অনেক বসবাস করছেন, যারা আমাদের দেশে জিজিয়া দিয়ে কর দিয়ে বসবাস করেন। তো ইসলাম আসলে কি বলে, আমরা যে অমুসলিমদের সাথে আমাদের ব্যবহার কি হবে, আচরণ কি হবে, এটা কি বলে, এটা কিন্তু ইসলাম বলে দিয়েছে। আমরা যদি মুসলিমরা এ ধরনের কোনো কাজ করে থাকি সেটা অবশ্যই সঠিক হচ্ছে না, বরং ইসলামের শিক্ষা আমাদের দরকার। যদি কারো ইসলামের সঠিক শিক্ষা থাকে তাহলে কখনোই কোনো অমুসলিমরা মুসলিমের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন পবিত্র কোরআন মাজিদে সূরা আনআম, সূরা আনআমের একশত আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্য কারো কাউকে ডাকে, হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্য যাদেরকে ডাকা হয় তোমরা তাদেরকে কি করো না, গালি দিও না। ফায়াসুব্বুল্লাহ আদুওয়ান বিগাইরি ইলম, তাহলে শত্রুতা বশত এবং অজ্ঞতা বশত তারা তোমাদের আল্লাহকে গালি দিবেন। তাহলে আল্লাহ তাআলা নিষেধ করলেন, আমরা মুসলিমরা যদি অমুসলিমদের কোনো দেবতাকে, অমুসলিমদের অমুসলিমরা যারা কোনো কিছুর ইবাদত করে বা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানলে তারাও আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে, এবং আমরা যেটা মনে করি যে আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, আল্লাহ আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ পরিচালনা করেন, আল্লাহ তাআলা আমাদেরকে রুজি দিচ্ছেন, এবং এটা হিন্দু বিশ্বাস করে, ইহুদি বিশ্বাস করে, খ্রিস্টান বিশ্বাস করে, আমরা মুসলিমরা বিশ্বাস করি। যদিও তাদের বিশ্বাসটা সম্পূর্ণরূপে সঠিক হয়নি, এজন্য তারা তাদেরকে আমরা কাফের বলি, কিন্তু তাদের ধর্ম ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ এসেছে। এবং আমরা যদি ইসলামকে পরিপূর্ণভাবে মানি তাহলে অবশ্যই আমাদের দ্বারা কারো অনুভূতিতে, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে, এটা এই কাজ থেকে আমাদের অবশ্যই বিরত থাকা অবশ্য কর্তব্য, অবশ্যই জরুরি একটা বিষয়। এবং এর বাস্তবায়ন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আপনি বিভিন্ন ঘটনাকে যদি আপনি পর্যালোচনা করেন তাহলে দেখতে পাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আচরণ কত সুন্দর ছিল এবং মুসলিমদের কে তিনি এই শিক্ষা দিয়েছেন। যেমন একটা ঘটনা উল্লেখ করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন মসজিদে নববীতে বসেছিলেন, একজন কাফের এসে মসজিদের মধ্যে প্রবেশ করে দাঁড়িয়ে পেশাব করে দিল। সাহাবায়ে কেরাম সবাই তাকে ধরতে গেল, বাধা দিতে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাই তোমরা তাকে বাধা দিও না, তাকে পেশাব করতে দাও। পেশাব করার শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডাকলেন, ডেকে খুব সুন্দর ভাষায়, নম্র ভাষায় তাকে বললেন যে তুমি যে মসজিদে পেশাব করেছো, আসলে এই মসজিদ পেশাব করার জায়গা নয়, মসজিদ সালাতের জায়গা, কোরআন তেলাওয়াতের জায়গা, জিকির আজকারের জায়গা। তাহলে দেখেন কত সুন্দর ভাষায় তাকে বলে দিলেন, এবং তাকেও বললেন না যে তুমি এই তুমি পেশাব করলে জায়গাটা ধুয়ে দাও বা এক বালতি পানি নিয়ে এসে ঢেলে দাও, এটা তাকেও বললেন না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, যাই তোমরা এক এক বালতি পানি নিয়ে এসে তার পেশাবের উপর ঢেলে দাও। সাহাবায়ে কেরাম এক বালতি পানি নিয়ে এসে তার পেশাবের উপর ঢেলে দিল।
দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের সাথে তাদের যে আচরণ, অমুসলিমদের সাথে কি আচরণ করতে হবে, কেমন ব্যবহার করতে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিলেন। কিন্তু দেখেন এই এই ঘটনায় যদি আমরা বর্তমান জামানার মুসলিম হই আর অমুসলিম যারা বিভিন্ন ধর্মীয় বিশ্বাসী করি তাদের ক্ষেত্রে যদি আমরা করি তাহলে কি হবে, সাথে সাথেই মনে হয় একেবারে মানে স্পট ডেথ হয়ে যাবে, মানে শেষ সেখানেই। সেটা মুসলিম হোক আর গায়রে মুসলিম হোক, গায়রে মুসলিমদের মন্দিরে কে বা কারা কি করলো, এটা যেমন তারা আক্রমণ করেছে, মুসলিমদের ক্ষেত্রেও যদি এমন করে তাহলে মুসলিমরা আক্রমণ করবে। আসলে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা ধর্মে কিন্তু কেউ কাউকে আঘাত করবে এ ধরনের কথা বলা হয়নি। অতএব আমরা যদি মুসলিম হই, মুসলিমরা প্রকৃতভাবে ইসলামকে বোঝার চেষ্টা করি, তাহলে দেখবেন যে আমাদের দ্বারা সবাই নিরাপদ থাকবে। অনুরূপভাবে যারা হিন্দু ধর্মাবলম্বী, হিন্দু ধর্মে বিশ্বাস করেন, তারাও যদি প্রকৃতভাবে তাদের ধর্মকে মানেন তাহলে তাদের দ্বারাও কিন্তু অন্যান্য ধর্ম নিরাপদে থাকবে। এজন্য আমরা সবাই সবাই একটু মানে আমাদের ধর্মীয় অনুভূতিটা আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা আমাদের মধ্যে শৃঙ্খলা বজায় থাকবে। এখন যাই হোক, একটা ঘটনা ঘটেছে, দুইজন মুসলিমের তাজা প্রাণ ঝরে গেছে। যদিও আসলে এই বিষয়টা বিষয়টা আসলে কে বা কারা করেছে আল্লাহ আলাম। বর্তমানে কিন্তু যেহেতু বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ হিন্দু মুসলিম সবাই পরস্পর মানে একসাথে বসবাস করে এবং একেবারে অত্যন্ত ঘনিষ্ঠ এবং সুন্দরভাবে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ফাসাদ ছাড়াই কিন্তু বসবাস করে। এই সুন্দর পরিবেশকে নষ্ট করার জন্য যে কোনো মহল এটা কাজ করছে আসলে, যে এই মুসলিম হিন্দুর মধ্যে মারামারি লাগিয়ে দিয়ে ফাসাদ সৃষ্টি করে যেন এই দেশের মানুষের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। এই চেষ্টা কিন্তু বিভিন্ন মহল থেকে হতে পারে, সেটা মুসলিমদের পক্ষ থেকে কারো হতে পারে, হিন্দুদের পক্ষ থেকে হতে পারে, কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হতে পারে, এটা হওয়াটা স্বাভাবিক। এই জন্য আজকে যে ঘটনা ঘটেছে, যে কয়েকদিন আগে যে ঘটনা ঘটলো যে একটা মন্দিরে আগুন দেওয়া হলো, এখন আগুন কিভাবে লাগলো আল্লাহ আলাম, কে দিল সেটা কেউ জানে না। অথচ দেখা যাচ্ছে দুইজন কর্মচারী যারা কাজ করছিল তাদের প্রাণ ঝরে গেল। এখানে যারা যে হিন্দু ভাইয়েরা তারা আক্রমণ করলেন, তারা কিন্তু এই কাজটি অবশ্যই ঠিক করেননি। আমাদের অবশ্যই যেহেতু তারা এই কাজ করেছেন, এখন আমাদের মুসলিম হিসেবে আমাদের করণীয় কি? মুসলিম হিসেবে আমাদের অবশ্যই ধৈর্যশীল হতে হবে। মুসলিম হিসেবে আমরাও যদি তাদের কাছে পাল্টা আক্রমণ করি তাহলে কিন্তু সমাজের বা আমাদের পরিবেশ আরো খারাপ হয়ে যাবে। যেহেতু আমাদের আদালত আছে, আদালতের দায়িত্ব, আদালত সবসময় চেষ্টা করবেন। আমি প্রশাসনকে লক্ষ্য করে বলবো, দেশের সরকারকে লক্ষ্য করে যেটা বলতে চাই যে অবশ্যই আমরা সঠিকভাবে যাচাই বাছাই করে যে অপরাধী তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার।
সেটা যে কোনো ধর্ম, যদি কোনো মুসলিম হিন্দু ধর্মকে বা অন্য কোনো ধর্মেও অনুভূতিতে আঘাত হানে, আর সেটা যদি স্পষ্টভাবে প্রমাণিত হয়, তাহলে তারও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। এবং কোনো অমুসলিম যদি কোনো মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে যে কোনোভাবে, তাহলে তার যে উপযুক্ত শাস্তি, একবার দৃষ্টান্তমূলক শাস্তি, সে শাস্তির বাস্তবায়ন যদি আমাদের দেশের প্রশাসন, আদালত, সরকার যদি করে, তাহলে ভবিষ্যতে ভয় করবে। কিন্তু সমস্যা কোথায়, এগুলো হয় না কেন? আমাদের অনেক সময় কি সঠিক বিচার পাওয়া যায় না, এজন্য মানুষ নিজে নিজে বিচার হাতে তুলে নেয়। আমরা যদি আদালতের মাধ্যমে সঠিক বিচার করতে পারি, এটা জাতিকে উপহার দিতে পারি বিচারটি, তাহলে কিন্তু অবশ্যই সবাই আমরা বুঝবো যে আমাদের নিজস্ব আইন নিজের হাতে তুলে নেওয়া আমাদের ঠিক হবে না, বরং আমাদের দেশে আইন আছে, আইনের প্রয়োগ আছে, বাস্তবায়ন আছে। এজন্য প্রশাসন, দেশের সরকার এবং আদালতকে বলবো যে অবশ্যই এই বিষয়টি একবার নিরপেক্ষ তদন্ত করুন, এবং যারা গোয়েন্দা সংস্থা আছেন তাদেরকে বলবো নিরপেক্ষভাবে এটা তদন্ত করা হোক, এবং যদি কোনো মহল থেকে এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয় বা ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার চেষ্টা করা হয়, তাহলে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, যা দেখে মানুষরা শিক্ষা গ্রহণ করবে। দেখুন, ইসলাম কখনোই মানুষকে হত্যা করা বা আক্রমণ করা, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা, এটা ইসলাম কখনোই এটা সম্মতি দেয়নি। কেউ মনে করবেন না যে মুসলিমরা মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে, জি না। ইসলাম সবসময় সহনশীলতায় বিশ্বাসী, ইসলাম সবসময় শান্তিতে বিশ্বাসী। ইসলাম মানুষকে শান্তিতে থাকা শিক্ষা দিয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার আরেকটা ঘটনা দেখেন যে কাফেরদের সাথে, অমুসলিমদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার কত সুন্দর ছিল। কোনো এক যুদ্ধে একজন কাফের, যার নাম সুমামা ইবনু উসাল, সুমামা ইবনু উসাল, যাকে যে গ্রেপ্তার হলো, বন্দী হলো, তাকে মসজিদ নববীর এক পিলারের সাথে বেঁধে রাখা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে সুমামা, তোমার কেমন লাগছে? সুমামা বলল যে আমার তো ভালোই লাগছে। যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে আমাকে একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আমাকে আমার উপর অনুগ্রহ করেন তাহলে তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তিকে ব্যক্তির উপরে আপনি অনুগ্রহ করবেন, আর যদি আপনি টাকা পয়সা চান তাহলে কত চান সেটা দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন কিছু বললেন না। পরের দিন একই প্রশ্ন করলেন, সুমামা তোমার কেমন লাগছে? পরের দিন একই উত্তর দিল। সুমামা উত্তর দিয়ে দিল যে আমাকে যদি হত্যা করেন তাহলে একজন খুনিকে হত্যা করবেন, যদি অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপরে অনুগ্রহ করবেন, আর যদি আপনি আমার বিনিময়ে মুক্তিপণ চান, কত চান বলুন, সব দেওয়া হবে।
আবার পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন, সে একই উত্তর দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বললেন, যাই তোমরা তাকে সুমামাকে ছেড়ে দাও। সুমামাকে ছেড়ে দেওয়া হলো। সুমামা সাথে সাথে তার পাশে গিয়ে এক জায়গায় গোসল করলেন। গোসল করে এসে মসজিদে নববীতে প্রবেশ করলেন। প্রবেশ করেই তিনি বললেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি এই সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই সাক্ষ্য দিয়ে তিনি ইসলাম কবুল করলেন। দেখুন, একজন বন্দী কাফের, তার সাথে সুন্দর ব্যবহার করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ দেখে তিনি এত মুগ্ধ হয়েছে হয়েছিলেন সুমামা ইবনে উসাল যে তাকে ছেড়ে দেওয়ার পরে সাথে সাথে তিনি পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে গোসল করে এসে সাথে সাথে তিনি ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন। ইসলাম এটাই শিক্ষা দিয়েছে আমাদেরকে, আমাদের আচরণ, আমাদের আখলাক, আমাদের আদব এমন হবে যে আমাদের আচরণে সন্তুষ্ট হয়ে খুশি হয়ে অমুসলিমরা ইসলাম কবুল করবে। এটাই কিন্তু ইসলামের প্রকৃত শিক্ষা। এজন্য সকলকেই অনুরোধ করব যে সবাই আমরা আমাদের আখলাক ভালো করি, আমাদের আচরণ ভালো করি। ধরেন অমুসলিমরা কেউ যদি কোনো ভুলও করে, তাহলে সেই ভুল আদালতের কাছে দেই, আমরা নিজেরাই আইন তুলে না নেই। আমরা সবাই যদি নিজেরাই বিচার শুরু করে দেই তাহলে সমাজের শৃঙ্খলা থাকবে না। এজন্য সকল মুসলিমদেরকে বলবো যে কেউ এই বিষয়গুলো নিয়ে মাঠে ময়দানে নামবেন না, বরং আদালতের কাছে বিচার দাবি করবেন। এটাই আমাদের করণীয়। হ্যাঁ, এর জন্য ধরেন যদি কোনো জায়গায় কোনো একজন, দুইজন, পাঁচজন অমুসলিম হিন্দু যদি কোনো দোষ করে থাকে, সেটা গোটা হিন্দু জাতির উপর আমরা কখনো প্রয়োগ করতে পারি না। আবার কোনো জায়গায় কোনো দুই একজন মুসলিম যদি কোনো অপরাধ থাকে, তাহলে গোটা মুসলিম জাতির উপরে এই অপরাধ চাপিয়ে দেওয়া ঠিক নয়। এজন্য অবশ্যই অবশ্যই বিষয়গুলো সবাই দেখব। যারা হিন্দু বসবাস করছেন, হিন্দু ধর্মে বিশ্বাস করেন, তাদের তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। যারা আমরা মুসলিম ইসলাম পালন করি তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, এবং যারা অন্যান্য ধর্মের আছেন তারা তাদেরও দৃষ্টি আকর্ষণ করছে। আসলে আমাদের কোনো ধর্মেই অন্য ধর্মের উপর ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার ব্যাপারে বলা হয়নি, বরং নিষেধ করা হয়েছে। অতএব আমরা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত না হানি এবং আমরা ধৈর্যশীলতার পরিচয় দিই এবং আমরা আমাদের আদালতের উপরে বিশ্বাস রাখি। আদালত এগুলোর বিচার করবে ইনশাআল্লাহ। এবং আদালতের কাছে আমাদের জোর দাবি যে এই সমস্ত ব্যাপারগুলো কেন তাকে হত্যা করা হলো, তারা আদালতের কাছে না গিয়ে, হিন্দুরা আদালতের কাছে বিচার দাবি না করে কেন তারা উপস্থিত জনতা একত্রিত হয়ে মুসলিমদের উপর আক্রমণ করলো এবং দুইজন মুসলিমের তাজা প্রাণ ঝরে গেল, এই ব্যাপারে অবশ্যই অবশ্যই প্রশাসন, সরকার, আদালত তারা যথেষ্ট ভূমিকা পালন করবেন। এই দৃষ্টান্ত আমরা দেখতে চাই আপনাদের থেকে। কারণ আপনারা যদি এই দৃষ্টান্ত স্থাপন আজকে না করতে পারেন তাহলে কিন্তু একসময় মুসলিমরা আপনাদের উপর বিশ্বাস, আস্থা হারিয়ে ফেলবে। যখন আস্থা হারিয়ে যাবে তখন আপনাদের বিচারের তোয়াক্কা করবে না। আর এটাই কিন্তু হয়ে থাকে। আপনারা যদি সঠিক বিচার তুলে না ধরতে পারেন তাহলে মুসলিমরা আস্থা রাখতে পারবে না। যখনই আস্থা রাখবে না তখনই কিন্তু নিজ হাতে বিচার তুলে নেয়, আইন নিজের হাতে তুলে নেয়।
এজন্য আমাদের বিচারের বিচার ব্যবস্থার প্রতি যদি আস্থাশীল আমরা হতে পারি, এমন কাজ করবেন যাতে মুসলিমরা আপনাদের উপর আস্থাশীল হয় এবং আপনাদের বিচারের উপরে তারা সন্তুষ্ট থাকে। এ বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।